এখন যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা শুরুটা হয়েছিল প্রয়াগরাজে। ইউপির প্রয়াগরাজের এক ভদ্রমহিলা, নাম শকুন্তলা কাশ্যপ। তিনি খুব অল্প বয়সে বিধবা হয়েছিলেন। তার চার ছেলে মেয়ে ছিল। বড় মেয়ে বর্ষা, তারপরে প্রভা, তারপরে এক ছেলে নিশ্চয়, তারপরে সব থেকে ছোট মেয়ে মমতা কাশ্যপ। তো তিনি তার দুই মেয়ে যখন বড় হয়েছিল তো দুজনের জন্যই পাত্র খুঁজছিলেন। একজন পরিচিত গুজরাটের সুরতের একটা পাত্রের সন্ধান দিয়েছিলেন। যখন দুই ফ্যামিলির মধ্যে কথাবার্তা হয়েছিল তখন ওই ফ্যামিলিতে দুই ভাই ছিল। তাদের পছন্দ হয়েছিল শকুন্তলা দেবীর দুই মেয়েকে। দুই ভাইয়ের সাথে দুই বোনের বিয়ে হয়ে যায়। এই ব্যাপারটার সাথে যারা বিশেষভাবে জড়িয়ে আছে সেটা হচ্ছে শকুন্তলা দেবীর মেয়ে বর্ষা, যার সাথে বিয়ে হয়েছিল গুজরাটের সুরতের ফ্যাশন ডিজাইনিং ফার্মে কর্মরত একজন ছেলে, যার নাম ছিল সন্দীপ ঘনশ্যাম গৌড়। সন্দীপের আর এক ভাই, তার সাথে বর্ষার বোন প্রভার বিয়ে হয়েছিল। প্রথম কিছুদিন বেশ ভালোই কাটে। বিয়েটা হয়েছিল দু হাজার উনিশে। তারপরে বর্ষার এক ছেলে হয়। বর্তমানে মানে দু হাজার পঁচিশ সালে তার বয়স ছ বছর। প্রভার এখন আবারও একটা টুইন্সও হয়েছে। সেই যমজ সন্তানদের বয়স মাত্র এক মাস। এখন যে ঘটনাটা বলবো সেই ঘটনাটা ঘটেছে দু হাজার পঁচিশের আট অক্টোবর রাতে সাড়ে নটার সময়। কি ছিল সেই ঘটনাটা? ঘটনাটা জানার জন্য আরো কয়েক বছর পিছিয়ে যেতে হয়। শকুন্তলা দেবীর দুই মেয়ের বিয়ে হয়েছিল একই বাড়িতে। দুই মেয়ে দুজন যা হয়েছিল। শকুন্তলা দেবীর মেয়ে বর্ষার হাজবেন্ড সন্দীপ যে ফ্যাশন ডিজাইনিং ফার্মে কাজ করতেন সেখানেই নিজের সব থেকে ছোট শালী মানে মমতা কাশ্যপ তার জন্য একটা চাকরি ঠিক করেছিলেন। মমতা একুশ বছর বয়স। মমতার মা মমতার বিয়ে দিতে চাইছিলেন, কিন্তু মমতা চাইছিল নিজের পায়ে দাঁড়াতে। এই বিষয়ে তার দিদির হাজবেন্ড তাকে হেল্প করেছিল। নিজে যেখানে কাজ করত সেই ফার্মেই নিজের শালির জন্য একটা কাজ ঠিক করেছিল।
প্রয়াগরাজের গ্রাম থেকে তাকে নিয়ে চলে আসা হয় তার দিদির বাড়িতে। দুই দিদি, দুই জামাইবাবু। তার ভালো লাগছিল, কোনো অসুবিধা হচ্ছিল না। দুই দিদি তাকে খুব ভালোবেসে নিজেদের বাড়িতে রেখেছিল। দু হাজার একুশের জানুয়ারিতে সে নিজের দিদিদের বাড়িতে এসে থাকতে শুরু করে। জামাইবাবুর সাথে প্রত্যেক দিন যাতায়াত করা শুরু করে। প্রত্যেক দিন তারা অফিসে একই সাথে যেত, একই সাথে আসতো। দু হাজার একুশ সাল এইভাবেই কাটে, বাইশ সাল কাটে, দু হাজার তেইশ সালও বেশ কিছুটা কেটে গেছিল। তখন বাড়ির লোকজনেরা, বিশেষ করে বর্ষা আর মমতার যে দিদি প্রভা, সে বুঝতে পারে যে সন্দীপের সাথে ছোট বোন মমতার একটা প্রেমের সম্পর্ক শুরু হয়েছে। সে সন্দীপের বউ বর্ষাকে ব্যাপারটা বলে। দুই বোনে আলোচনা করে ঠিক করে যে মমতাকে আর এখানে রাখা হবে না, মমতাকে প্রয়াগরাজ পাঠিয়ে দিতে হবে। বাড়ির সব লোকের মধ্যে এই ব্যাপারটা জানাজানি হয়। দু হাজার তেইশে মমতাকে চাকরি ছাড়িয়ে গ্রামের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। তারপর থেকে কিছুদিন মমতার সাথে মমতার জামাইবাবু সন্দীপের ফোনে যোগাযোগ ছিল। তারপর থেকেই তার মা শকুন্তলা দেবী আর তার যে বড় দাদা নিশ্চয় কাশ্যপ, তারা দুজনে মাঝে মাঝেই তাকে বোঝাচ্ছিল যে এই কাজটা যেটা তুই করেছিস সেটা খুব ভুল কাজ, নিজের হাতে নিজের দিদির সংসার নষ্ট করতে যাচ্ছিলি, এই ব্যাপারটা থেকে নিজেকে বের করে নিয়ে আয়, তুই এই ধরনের কোনো কাজ করিস না। তারপর থেকে তার মনে হয় যে হ্যাঁ, এরা ঠিকই বলছে। তার জামাইবাবু যে নিজের স্ত্রীকে আগে ঠিকঠাক ব্যবহার করত, শালি চলে যাওয়ার পরে সে ব্যাপারটা বুঝেছিল যে বাড়ির লোকজন সবকিছু জানতে পেরেছে। দুই বোন যুক্তি করে ছোট শালিকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। তারপর থেকে সে প্রায় প্রত্যেক দিন নিজের স্ত্রীর সাথে ঝগড়া করে। তার যমজ সন্তান হয়েছে দু হাজার পঁচিশে। সে কিন্তু সবসময় নিজের স্ত্রীকে বোঝায় যে তুমি আমাকে ডিভোর্স দাও, আমি তোমার ছোট বোনকে বিয়ে করব, আর তোমার যদি কোনো অসুবিধা না থাকে তুমিও থাকো, সেও এসে এই বাড়িতে থাকুক, কোনো অসুবিধা হবে না। সব সময় এই ব্যাপারটা তাকে বোঝাতেই থাকে তার হাজবেন্ড। তার ভালো লাগে না শুনতে, কিন্তু তাকে শুনতেই হয়। সে কোনো বিরোধিতা করলেই তার হাজবেন্ড তাকে মারধর করে। এই খবরটা তার বাপের বাড়িতেও গিয়ে পৌঁছেছিল, কারণ সেই বাড়িতেই তাদের আরো একজন মেয়ে ছিল। সব খবর তারা প্রয়াগরাজে বসেই পেত। মমতাকেও শোনানো হতো সব খবর যে তোর জন্য আজ তোর দিদির সাথে এই ধরনের খারাপ ব্যবহার করা হচ্ছে।
তারপর থেকে মমতা শুরু করেছিল সন্দীপকে অ্যাভয়েড করা। তার কলগুলো সে ইগনোর করছিল, সে কোনো কল রিসিভ করছিল না। বারবার তাকে তার দিদির হাজবেন্ড মেসেজ পাঠাচ্ছিল, কল করছিল। এক সময় মমতা কল রিসিভ করে তাকে পরিষ্কার জানিয়ে দেয় যে আপনি যে ধরনের লোক, যেরকম খারাপ ব্যবহার আমার দিদির সাথে করছেন, আমার খুব ভুল হয়েছিল আপনার সাথে ভালোভাবে কথা বলা। যাই হয়েছে আমাদের মধ্যে আপনি ভুলে যান, আর কোনো দিন আপনি আমাকে ফোন করবেন না। আমি চাই আপনি আপনার স্ত্রীর সাথে মন দিয়ে ভালোভাবে ঘর সংসার করুন, তার সাথে ভালো ব্যবহার করুন। সে আমার দিদি, আপনার এই খারাপ ব্যবহার আমি সবই শুনি, আমার ভালো লাগে না। তারপরে সে ফোন ডিসকানেক্ট করেছিল। তারপর থেকে সন্দীপ কল করলেও সে কল রিসিভ করতো না। কেটে গেছে প্রায় এক বছর। মমতা কাশ্যপ এখন প্রয়াগরাজের একটা বেসরকারি কোম্পানিতে কাজও শুরু করেছে। মমতার একমাত্র দাদা নিশ্চয়, তার বিয়ে ঠিক হয়েছে, বিয়ের ডেট হয়েছে এক ডিসেম্বর দু হাজার পঁচিশ। বিয়ের শপিং চলছিল। মমতার মা শকুন্তলা, মমতার দাদা নিশ্চয় আর মমতা তিনজনে মিলে ঠিক করে যে তারা বিয়ের মার্কেটিং করতে সুরত যাবে। সুরতে শাড়ি, জামা কাপড় ইত্যাদি কিনবে, মেয়ের বাড়িতে থাকবে, মেয়ের বাড়ির সবাইকে বিয়ের জন্য নিমন্ত্রণ করে তারা বাড়ি ফিরে আসবে। ছয় অক্টোবর মা তার এক ছেলে আর এক মেয়েকে নিয়ে তার যে দুই মেয়ে সুরতে থাকে তাদের বাড়ি গেছিল। ছ তারিখে রাত্রেবেলায় তারা পৌঁছেছিল। সাত তারিখে সকাল থেকে মা সব ছেলে মেয়েদের নিয়ে শপিং করেছিল। আবারও আট তারিখেও প্রায় সারাদিন সব ভাই বোনেরা বিয়ের জন্য কেনাকাটা করেছিল। আট অক্টোবর দু হাজার পঁচিশ রাত্রেবেলায় নটার সময় পুরো ফ্যামিলি একসাথে বসে গল্প করছিল। যখন নটা পনেরো বাজে তখন বর্ষার হাজবেন্ড সন্দীপ সব বাড়ির লোকজনের সামনে, নিজের ছ বছরের ছেলের সামনে নিজের শাশুড়িকে বলে যে আমি আপনার মেয়ে বর্ষাকে ডিভোর্স দিয়ে আপনার ছোট মেয়ে মমতার সাথে বিয়ে করতে চাই। শোনা মাত্রই মমতা বলে, আপনাকে অনেকবার ফোন কলে বলা হয়েছে যে এই ধরনের কথা বলবেন না, আপনি আপনার ফ্যামিলি, আপনার তিনটে বাচ্চা নিয়ে সুখে থাকুন, ভালো থাকুন।
এইসব কথা বলবেন না, আমাদের ভালো লাগছে না। এই কথা বলা মাত্র মমতার যে দাদা নিশ্চয়, যার বিয়ে ছিল, সেও একটু উত্তেজিত হয়েছিল। সে বলেছিল, আমরা তোমার বাড়িতে এসেছি, তুমি আমাদের অপমান এইভাবে উল্টোপাল্টা কথা বলে করতে পারো না। আর আমার বোন বর্ষা তোমার স্ত্রী, তার সামনে একটা ছোট ছ বছরের বাচ্চার সামনে এইভাবে তুমি কথা বলতে পারো না। এই ব্যাপারটাতে তাদের জামাই সন্দীপের এতটাই রাগ হয়েছিল যে সে কিচেনে রাখা ছুরি দিয়ে প্রথমে মমতা, তারপরে মমতার দাদা, দুজনকে অসংখ্যবার আঘাত করে। তারা দুজন নেতিয়ে মাটিতে পড়ে গেছিল। ছেলে আর মেয়েকে বাঁচাতে গিয়ে তার শাশুড়ি শকুন্তলা দেবীও আহত হয়। এই ঘটনা ঘটিয়ে সে সেখান থেকে পালিয়ে গেছিল। পুলিশ স্টেশনে খবর দেওয়া হয়েছিল। মমতাকে, নিশ্চয়কে আর তাদের মা শকুন্তলা দেবীকে স্থানীয় হসপিটালে নিয়ে গেলে মমতা আর নিশ্চয় আর বেঁচে নেই বলে ডাক্তার জানিয়েছিল। মমতার মা শকুন্তলা দেবী গুরুতর আঘাত পেয়ে হসপিটালে ভর্তি ছিল। পুলিশ টিম অনেক চেষ্টা করার পরে রাত্রেবেলায় দেড়টার সময় সন্দীপকে অ্যারেস্ট করেছিল। সন্দীপ আগে একটা ফ্যাশন ডিজাইনিং ফার্মে কাজ করত, বর্তমানে সে টেক্সটাইল বিজনেস করে। খুব বড় একটা গোডাউন আছে তার, সেখানে সে লুকিয়েছিল। সেখান থেকে সে নিজের যে দাদার বউ আছে যার নাম প্রভা, তাকে আর নিজের স্ত্রীকে বারবার কল করে বলছিল যে আমি তোমাদের ফ্যামিলির কাউকে ছাড়বো না, আমি আবারও আসবো, তোমাদের দুই বোনকে শেষ করব, সঙ্গে তোমার মাকেও। পুলিশকে দুই বোন ব্যাপারটা জানায়, তার লোকেশন ট্রেস করে অনেক চেষ্টার পরে রাত্রেবেলায় দেড়টার সময় তাকে অ্যারেস্ট করা হয়। তাকে পুলিশ যখন অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল, সে কিন্তু তখনও একটুও দমে যায়নি। সে বলতেই থাকে, এই ফ্যামিলি আমার সাথে মমতার বিয়ে দেয়নি, আমি এই ফ্যামিলির কাউকেই বাঁচতে দেবো না। এইভাবে একই সাথে একই পরিবারের এক ছেলে আর এক মেয়ে মারা যায়। এই ঘটনা ঘটিয়ে ফেলার পর বর্ষার হাজবেন্ড সন্দীপ, সে লম্বা সময় পর্যন্ত হয়তো জেলেই থাকবে। মাত্র এক মাস আগে তার যমজ সন্তান হয়েছে, একটা ছ বছরের সন্তান আছে। সে কিছু বলার মতো পরিস্থিতিতে নেই। ঘটনাটা শোনার পরে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক সত্যি ঘটনা নিয়ে।